আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব সাধারণ কাপড় ও নতুন কাপড় পরার দোয়া এবং নতুন কাপড় অন্যকে পরতে দেখলে যে দোয়া পাঠ করতে হয়। সাধারণ কাপড় পড়ার দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা সাওবা ওয়া রাযাকানি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াহ। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা সাওবা ওয়া রাযাকানি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াহ। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা সাওবা ওয়া রাযাকানি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াহ। প্রশংসা আল্লাহর, যিনি আমাকে এই পোশাক পরিধান প্রদান করেছেন এবং আমাকে তা প্রদান করেছেন আমার কোনো অবলম্বন ও ক্ষমতা ছাড়াই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ পোশাক পরিধানের সময় এই কথাগুলি বলে তাহলে তার পূর্বেকার সকল ছোট গুনাহ ক্ষমা করা হবে। রেফারেন্স তিরমিজি হাদিস নম্বর তিন হাজার চারশত আটান্ন, আবু দাউদ চার হাজার তেইশ, ইবনু মাজা তিন হাজার দুইশত পঁচাশি। নতুন কাপড় পরার দোয়া। আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কাসাউতানি আসআলুকা খাইরিহি ওয়া খাইরি মা সুনিয়া লাহু ওয়া আউযু বিকা মিন শাররিহি ওয়া শাররি মা সুনিয়া লাহু। আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কাসাউতানি আসআলুকা মিন খাইরিহি ওয়া খাইরি মা সুনিয়া লাহু ওয়া আউযু বিকা মিন শাররিহি ওয়া শাররি মা সুনিয়া লাহু। আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কাসাউতানি আসআলুকা খাইরিহি ওয়া খাইরি মা সুনিয়া লাহু ওয়া আউযু বিকা মিন শাররিহি ওয়া শাররি মা সুনিয়া লাহু। হে আল্লাহ, আপনারই সকল প্রশংসা, আপনি আমাকে এইটি পরিধান করিয়েছেন, আমি আপনার নিকট প্রার্থনা করছি এর কল্যাণ এবং এর উৎপাদনের কল্যাণ। আমি আপনার আশ্রয় গ্রহণ করছি এর অকল্যাণ এবং এর উৎপাদনের অকল্যাণ থেকে। তিরমিজি হাদিস নম্বর এক হাজার সাতশো সাতষট্টি, সুনানুন আবু দাউদ চার হাজার তেইশ, হিসনুল মুসলিম পৃষ্ঠা নম্বর সতেরো। নতুন পোশাক পরিহিতদের জন্য দোয়া। অন্য কাউকে নতুন পোশাক পরতে দেখলে যে দোয়া পাঠ করতে হয়।
তুবলা ওয়া ইখলিফুল্লাহু তাআলা, তুবলা ওয়া ইখলিফুল্লাহু তাআলা, তুবলা ওয়া ইখলিফুল্লাহু তাআলা। এই পোশাক অতি ব্যবহারে নষ্ট হোক এবং আল্লাহ এর বদলে অন্য পোশাক প্রদান করুন। আল্লাহ আপনাকে দীর্ঘ দীর্ঘজীবী প্রদান করুন, যাতে আপনি এই নতুন পোশাক ব্যবহার করে নষ্ট করে নতুন পোশাক ব্যবহারের সুযোগ পান। সাহাবিগণ কাউকে নতুন পোশাক পরতে দেখলে এই দোয়া পাঠ করতেন। আবু দাউদ হাদিস নম্বর চার হাজার তেইশ। সম্মানিত শ্রোতামণ্ডলী, সাধারণ কাপড়, নতুন কাপড়, নতুন কাপড় অন্য কাউকে পরতে দেখলে এই দোয়াগুলি পাঠ করতে হয়। আমাদের উচিত হবে এই দোয়াগুলি মুখস্থ করে নেওয়া এবং কাপড় পরিধানের সময়, নতুন কাপড় পরিধানের সময় এই দোয়াগুলি আমাদের পাঠ করা একান্ত জরুরি। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি অপর বন্ধুদের কাছে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।